ফোরটি এবং ফোরটি প্রো চলে আসলো আপনাদের মাঝে, একদম প্রি বুকিং চলছে। সো ক্যামন ফোরটি এবং ফোরটি প্রো প্রি বুকিং চলছে এই মুহূর্তে। নতুন ফোন দুটি চলে এসেছে সবার মাঝে। সো আপনারা যারা নিতে চান এখনই চলে আসুন আপনার নিকটতম ব্র্যান্ড শপে। এই হচ্ছে Tecno Camon forty. ফোন দুটি বেশ চমৎকার, তিনটি কালার অ্যাভেলেবেল আছে ফোনটির মধ্যে, মানে খুবই অসাধারণ রয়েছে ফোন দুটি, মানে মার্কেটে বেশ একটা হাইপ ক্রিয়েট করবে ফোনটির মধ্যে। ফোনটির ফোনটির বডি কিন্তু খুবই সুন্দর, চারপাশে দেখছেন। হ্যাঁ, ফোনটির প্রি বুকিং চলছে, রিসেন্টলি লঞ্চ করবে, প্রোডাক্ট ঢুকবে বা ইয়াতে। এবং এটি হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে। এই হচ্ছে Tecno Camon forty, এটি হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি এবং এটাতে কিন্তু সনি ক্যামেরা দেওয়া আছে। এই দেখেন Sony fifty megapixel O S camera এবং সামনে হচ্ছে মানে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে এবং পাঁচ হাজার এমএচ ব্যাটারি রয়েছে। এটি এটি কিন্তু পান্ডা পান্ডা কিং গ্লাস, হ্যাঁ, অলওয়েজ অন ডিসপ্লে এবং ফোনটির ক্যামেরা খুবই অসাধারণ রয়েছে। ফোনটি রয়েছে one twenty hertz display refresh rate এবং অ্যামোলেড ডিসপ্লে। এই হচ্ছে ক্যামেরার আরও অনেক, যেমন স্কাই ড্রপ রয়েছে, সুপার সব কিছু মিলে ক্যামেরার মোড অপশন রয়েছে এবং ডুয়েল ভিডিও অপশন রয়েছে, প্রোটেক্ট মোড। ফোনে খুবই ভালো। আপনারা সরাসরি আপনারা বলবো যে শপে আসেন, দেখেন। এই হচ্ছে ক্যামেরা। ফোন যদি খুব চমৎকার করছে, বিশেষ করে লুকিং। এবং ফোনটি রয়েছে three ninety three P P I density, ঠিক আছে, এবং অ্যান্ড্রয়েড ভার্সন একদম আপডেট ফিফটিন, ঠিক আছে। সো ফোনটির মধ্যে আমরা আমরা দেখতে পাচ্ছি অনেক ফোনটি অনেক এখন ইমপ্রুভ করেছে। সো আপনার এটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল রয়েছে ক্যামেরার মধ্যে। সো আপনারা অবশ্যই ফোনটি দেখবেন, আমি আরও ডিটেলসে ভিডিও করব, এখন জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি প্রি বুকিংয়ের জন্য আপনাদের যতটুকু দরকার হয়। ফোনটি এবং ফোনটি কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ঠিক আছে, এবং পাঁচ হাজার দুইশো সরি পাঁচ হাজার এমএচ ব্যাটারি বলেছিলাম, সো পাঁচ হাজার দুইশো এমএচ ব্যাটারি রয়েছে এবং পাঁচচল্লিশ ওয়াটের চার্জার রয়েছে। ফিফটি পার্সেন্ট হবে তেইশ মিনিটে এবং তেতাল্লিশ মিনিটে হবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট চার্জ। এই হচ্ছে Tecno Camon forty, ঠিক আছে। Tecno Camon forty কিন্তু অলমোস্ট সেম, অলমোস্ট সেম, এই তেমন কোনো পার্থক্য নেই ফোন দুটিতে। বাট বলবো যে ফোন দুটি বেশ চমৎকার হাইপ ক্রিয়েট করবে দুটির মধ্যে, ভাই কি বলবো অসাধারণ। এই হচ্ছে Tecno Camon forty Pro, এটির মধ্যে রয়েছে কিন্তু front camera fifty megapixel camera এবং সনি ব্যাক ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল ওএস ক্যামেরা।
এটি তো সেম পাঁচ হাজার দুইশো এমএচ ব্যাটারি রয়েছে এবং এটিও রিলিজ হবে কিছুদিন পরে। এটি রিলিজ হবে, দুটি ফোনই রিলিজ হবে কিছুদিন পরে। এবং ফোনটি কিন্তু আইপি সিক্সটি এইট এবং P sixty nine dust termite and water resistant দেওয়া আছে, হাই প্রেশার ওয়াটার রেসিস্ট্যান্ট দেওয়া আছে। সো ফোনটি এই সো এই ফোনের মধ্যে কিন্তু one forty four hertz display refresh rate, একশো চুয়াল্লিশ হার্টজ ডিসপ্লে রিফ্রেশ রেট রয়েছে এবং ফোনটির মধ্যে রয়েছে হান্ড্রেড এইট্টি ইন্টু দুই হাজার চারশো ছত্রিশ পিক্সেল, ঠিক আছে। ডিসপ্লে রেজলিউশন এদিক দিয়ে অনেক এগিয়ে রয়েছে এবং এই ফোনের প্রোটেকশন হচ্ছে Corning Gorilla Glass seven i, always on display, H D R image support এবং অ্যান্ড্রয়েড কিন্তু ফিফটিন রয়েছে বরাবরের মতো এবং three major Android upgrades H O S fifteen, ঠিক আছে। এবং মিডিয়াটেকের ডাইমেনসিটি চিপসেট দেওয়া আছে সাত হাজার তিনশো এমএম। সো এই ফোনটি নিয়ে তেমন কিছু বলার কিছু নাই। এই ফোনটি আরও হাই কনফিগারেশন করেছে। সো এটির এটি দুটি ভেরিয়েন্ট আছে, এটি দুটি ভেরিয়েন্ট আছে, এর একটি আট এবং বারো জিবি। হ্যাঁ, সো ফোনটি চলে আসতে চলে আসুন আমরা আমাদের এতে ফোর কে পর্যন্ত ভিডিও সাপোর্ট করে এবং ফোন দুটি দেখতে আপনারা চলে আসুন ব্র্যান্ড শপে এবং ডিটেলসে দেখাবো। এবং এটি কি বলতে পারবেন, এটি হচ্ছে Sony camera, Sony cyber shot মনে আছে যে ফ্যান রানিং অবস্থায় তুললে স্টপ করে দেয়, এটি সেম। এটি আমাদের প্রযুক্তি কতটি এগিয়ে রয়েছে টেকনো ক্যামন ফোরটি ফোরটি প্রো তাই দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।